জিয়াও চেনের অভিব্যক্তি দেখে ওয়াং জিফেং এবং লিউ you অত্যন্ত খুশি হয়েছিলেন। দানব রাজার নামটি সত্যিই অনন্তকালের জন্য যে কারও হৃদয়ে ভয়কে আঘাত করতে সক্ষম ছিল। দানব রাজা এই পৃথিবীতে তার অনন্ত জীবন কাটিয়েছেন। জিয়াও চেন অত্যন্ত উত্তেজিত ছিলেন। স্বভাবতই মহান গুরু অনেক আগে একটি অবিনাশী দেহ লাভ করেছিলেন। তাহলে আপনাদের দুজনের অবস্থা কেমন? আমরা স্বাভাবিকভাবেই এখনও অমরদের রাজ্যে পৌঁছতে পারিনি। অমরদের জগৎ আপনার কল্পনার মতো নয়। প্রকৃতপক্ষে যারা সত্যিকারের অমর তারা অনেক নয় গিয়ে। লিউইজু আদর করে হেসে উঠলেন, মিস্টার জিয়াও, যেহেতু আপনি সবেমাত্র অমর জগতে প্রবেশ করেছেন, আমার সন্দেহ হয় আপনি এখনও কিছু বুঝতে পারেননি। আমাদের দলে যোগ দিলে কেমন হয় এবং আমরা আপনাকে কিছু নির্দেশনা দিই। উ জিয়াও চেন যদি না জানত যে প্রতিপক্ষ তাকে হত্যা করতে চায়, তাহলে সে অবশ্যই তার হৃদয়ের গভীর থেকে খুশি হবে। যাই হোক, তিনি শুধুমাত্র এই মুহূর্তে খুশি হিসাবে কাজ করতে পারেন। আমি কি জিজ্ঞাসা করতে পারি এই দ্বীপে কোনো অদ্ভুত জায়গা আছে কিনা? জিয়াও চেনের অমরদের জগৎ সম্পর্কে মৌলিক জ্ঞান নেই, সেখানে অনেক প্রশ্ন ছিল যে তিনি অন্যদিকে জিজ্ঞাসা করতে চেয়েছিলেন। তবে এই জনমানবহীন দ্বীপ থেকে প্রথমে শুরু করা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। একটি অদ্ভুত জায়গা? হে হে, আপনি বলতে পারেন যে এই পুরো জায়গাটি এতটাই বিশেষ যে এটিকে দমন করার জন্য একটি স্বর্গীয় মনোলিথের প্রয়োজন। ওয়াং জিফেং কিছুটা নিষ্ঠুরভাবে উপহাস করলেন, কিন্তু তিনি ব্যাখ্যা করা চালিয়ে যাননি। লিউ you মনোমুগ্ধকর হেসে বললেন, এটা মাত্র কয়েকটা শব্দে প্রকাশ করা কঠিন। আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন, শীঘ্রই বা পরে। আপনি কল্পনা করতে পারেন এই পৃথিবী অনেক বেশি রহস্যময়। এক জোড়া ডানা নিয়ে জন্মগ্রহণকারী একটি শক্তিশালী জাতিকে পেরিয়ে আসাটা বিরল সাক্ষাৎ হিসেবেও গণ্য নয়। ঠিক এই সময়ে দূরে একটি গাছের ডালের ডগা থেকে একটি জীবন্ত প্রাণীর উপস্থিতি অনুভূত হতে পারে। তাদের তিনজনের উপস্থিতি ইতিমধ্যেই শনাক্ত হয়ে গিয়েছিল। তারা পৃথিবীর দিকে পাত্তা না দিয়ে চটজলদি এক নজর দেখার জন্য ঘুরে দাঁড়ায়। তাদের দৃষ্টিতে যা দেখা গিয়েছিল তা ছিল কেবল একটি ছোট্ট ঘোড়া, যা দেখে মনে হয়েছিল যেন এটি সূক্ষ্ম জেট থেকে তৈরি করা হয়েছে। একটি ক্ষীণ দীপ্তি তার শরীরের চারপাশে ঘোরাফেরা করছিল, তার বিশাল জোড়া চোখ যা কালো রত্নগুলির মতো দেখাচ্ছিল কয়েকবার। লম্বা গাছের চূড়ায় নিজেকে আড়াল করে গোপনে কৌতূহলবশত ওদের তিনজনকে দেখল। লিউ you বিস্মিত হয়ে নিচু স্বরে চিৎকার করে বলল, দানব রাজার প্রশংসা করুন, এটি আসলে একটি যুবক এক শিংওয়ালা ঐশ্বরিক প্রাণী। কেউ দেখতে পাচ্ছিল যে সে বিশেষভাবে বিভ্রান্ত ছিল। তার মনের অবস্থা তীব্রভাবে ওঠানামা করছিল এবং তার সুউচ্চ যুগল শিখরগুলি ক্রমাগত পাশাপাশি দুলছিল। ওয়াং জিফেমও হতবাক হয়েছিলেন, কারণ তিনি বলেছিলেন, আমরা ইতিমধ্যেই জানতাম যে এই দ্বীপটি রহস্যময়, কিন্তু আমরা কখনই ভাবিনি যে আমরা এখনই সীমান্তরেখা অঞ্চলে এক শিংওয়ালা ঐশ্বরিক প্রাণীর মুখোমুখি হব।
জুনিয়র বোন, আপনি একবার চেষ্টা করে দেখুন। আমি শুনেছি শুধুমাত্র একজন শুদ্ধ হৃদয়ের যুবতী এই ধরনের ঐশ্বরিক পশুর কাছাকাছি যেতে পারে। লিউ you উঠে দাঁড়াল এবং তার সুন্দর মনোভাব সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গেল। তিনি এখন মানুষকে একজন সম্মানিত এবং খাঁটি তরুণীর ছাপ দিয়েছেন। সে দৃষ্টিনন্দন এবং মার্জিত পদক্ষেপে প্রাচীন লম্বা গাছের দিকে এগিয়ে গেল। হুশ! যুবক ইউনিকর্নটি চমকে যাওয়া খরগোশের মতো মুহূর্তের মধ্যে পালিয়ে গেল। দূর থেকে তাকালে শুধুমাত্র একটি রূপালী আফটার ইমেজ দেখা যেত যে এটি বনে অদৃশ্য হয়ে গেছে। তাই এটি আসলে ইউনিকর্ন হিসাবে পরিচিত ছিল। আমি ধারণা করছিলাম যে এটি কিংবদন্তি পেগাসাস কি নিজের সাথে কথা বলছিলেন জিয়াও চেন। হে হে চি, এটাকে পেগাসাস হিসেবেও বিবেচনা করা যেতে পারে। এটি যখন অল্প বয়সে বিদ্যুতের মতো দ্রুত ছুটতে পারে, তবে একবার এটি প্রাপ্তবয়স্ক হয়ে উঠলে এটি উঠতে সক্ষম হবে। একই সময়ে এটি একবার রেগে গেলে তুলনার বাইরে শক্তিশালী অগ্নিশক্তি রয়েছে। কু ওয়াং জিফেং খুব অনুতপ্ত দেখাচ্ছিলেন, কারণ তিনি চালিয়ে গেলেন, কি দুঃখের বিষয়, এই অল্পবয়সী একটি ইউনিকর্নকে বশ করা এখনও সম্ভব, কিন্তু এটি খুবই সতর্ক। উ হামফ, লিউ you ঠান্ডাভাবে নাক ডাকল। সে খুব অসন্তুষ্ট ছিল এবং হতাশ হয়ে ফিরেছিল। ওয়াং জিফেং ইতিমধ্যেই তার প্লেট খালি করে ফেলেছিলেন। তারপর তিনি জিয়াও চেনের দিকে মাথা ঘুরিয়ে বললেন, যখন সময় আসবে আমরা আপনাকে এখান থেকে নিয়ে যাব। যদিও এই মুহূর্তে তা অসম্ভব। প্রথমে আমরা দ্বীপের গভীরে ঘুরে বেড়াতে চাই। দ্বিতীয়ত, আমাদের জাহাজ এসে আমাদের সমর্থন না করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনি কি এখনও আমাদের সাথে যেতে ইচ্ছুক? এই সম্পর্কে জিয়াও চেন এছাড়া আর কি বলতে পারে যে তিনি তাদের সাথে যেতে ইচ্ছুক ছিলেন যখন তিনি সত্যিই খুশি ছিলেন। এটা ভালো, তাহলে আপনি আরও কিছু সামুদ্রিক লবণ সংগ্রহ করুন। আমরা পরে রাস্তায় এটি ব্যবহার করতে পারি। ভেতরের দ্বীপটি অত্যন্ত বিপজ্জনক। আমরা যদি কোনো আদিম প্রাণীর মুখোমুখি হই তবে পালিয়ে যাওয়া এবং একটি চক্কর নেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। দ্বীপটি পুঙ্খানুপুঙ্খভাবে অন্বেষণ করতে কতদিন লাগবে তাও আমরা জানি না। গিয়ে জিয়ান চেনের দিকে ক্রমশ আরও দূরে সরে যাওয়া দেখে লিউ ইউয়ের অভিব্যক্তি ঠান্ডা হয়ে গেল, কারণ সে বলল, আসুন তাকে অবিলম্বে হত্যা করি, যাতে অপ্রত্যাশিত কিছু ঘটতে না পারে। গু ওয়াং জিফেং মাথা নাড়লেন, আপনি নিজেও দেখেছেন এই বিবিধ কাজের জন্য আমাদের এখনও তাকে দরকার। হয়তো আরও দুদিন পর। অভ্যন্তরীণ দ্বীপটি বিপদে পূর্ণ, হয়তো আমরা এখনও তাকে পশুদের দৃষ্টি আকর্ষণ করার জন্য টোপ হিসাবে ব্যবহার করতে পারি। উ দুজনেই খিলখিল করে হাসতে লাগল। দূরের জঙ্গলে জিয়াও চেন তাদের ঠোঁটের নড়াচড়া মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করলেন এবং তারপর তিনি নীরবে পিছু হটলেন। যদি সে ঠোঁটের নড়াচড়া পড়তে না জানত, তাহলে হয়তো সে জানত না কিভাবে সে মারা গেল। তিনি বলতে পারেন যে ওয়াং জিফেং এবং লিউ ইউকে সময়ের জন্য চাপ দেওয়া হয়েছিল, তাই তিনি সময় নষ্ট করার সাহস করেননি। জিয়াও চেন পর্যাপ্ত সমুদ্রের লবণ সংগ্রহ করার পরে তারা যাত্রা শুরু করে। আধ ঘণ্টা হাঁটার পর লম্বা লম্বা গাছগুলো আরও ঘনীভূত হচ্ছিল।
লম্বা এবং সবুজ গাছ আকাশকে ঢেকে দিয়েছে, এমনকি এক ডজন লোকের মিলিত হওয়া সত্ত্বেও বনের এই সাগরে একটি প্রাচীন গাছকে ঘিরে রাখা যথেষ্ট ছিল না। ঘন এবং পুরানো লতাগুলি কয়েক মিটার পর্যন্ত প্রসারিত, হিংস্র জন্তুরা ক্রমাগত ঘুরে বেড়াচ্ছিল এবং অবিরাম চিৎকার করছিল। তাদের তিনজন ইতিমধ্যেই বেশ কয়েক ডজন অত্যন্ত বিরল দানবের মুখোমুখি হয়েছিল, কিন্তু কোনো অপ্রয়োজনীয় ঝামেলা এড়াতে তারা তাদের মুখোমুখি হওয়া এড়াতে সর্বোচ্চ চেষ্টা করছিল। প্রাচীন আদিম বনে হাঁটতে হাঁটতে তারা প্রায় কিছু তুষারসাদা দৈত্যের হাড় দেখতে পেত। তাদের মধ্যে অনেকে আট থেকে নয় মিটার পর্যন্ত প্রসারিত হয়েছিল, তারা স্পষ্টতই প্রাচীন জন্তুদের কঙ্কাল ছিল। তারা ঘাস এবং কাঠ দ্বারা দৃশ্য থেকে লুকানো ছিল, যে জায়গা বিশেষ করে ভীতিকর মনে হয়। তারা যখন এগিয়ে যাচ্ছিল, তখন জিয়াও চেন আতঙ্কযুক্ত অত্যাচারী ড্রাগনের পিছনে ফেলে যাওয়া চিহ্নগুলি দেখেছিলেন। রাস্তার ধারে রৌপ্য আঁশের কিছু টুকরো পড়ে আছে। মাটির উপরিভাগে বিশাল ক্লোপ্রিন্টগুলি দেখতে একটি ভয়ঙ্কর দৃশ্য ছিল। জিয়াও চেনের শরীরের দৈর্ঘ্যের তুলনায় ক্লোপ্রিন্টগুলি অনেক লম্বা ছিল। যে অঞ্চলের পাশ দিয়ে যাওয়া হয়েছিল সেখানে গাছগুলি ভেঙে পড়েছিল এবং উল্টে গিয়েছিল। জিয়াও চেন সত্যিই জানতে চেয়েছিলেন ঠিক কী ধরনের আদিম জন্তু আটনখরওয়ালা অত্যাচারী ড্রাগন সেই রাতে লড়াই করেছিল। ওয়াং জাইফেং এবং লিউ ইয়ে কয়েকদিন আগে আটনখরওয়ালা অত্যাচারী ড্রাগন এবং অন্য একটি আদিম প্রাণীর মধ্যে প্রচণ্ড লড়াইয়ের বিষয়ে সচেতন ছিলেন না। তারা এই অঞ্চলের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় পুরো সময় ভয় অনুভব করেছিল। কিছুক্ষণ পরে জিয়াও চেন সেই জায়গাটি আবিষ্কার করেছিলেন যেখানে সেই রাতে দুটি জন্তুর মধ্যে প্রচণ্ড লড়াই হয়েছিল। এটি মূলত বনভূমির বিস্তৃত বিস্তৃতি ছিল, কিন্তু এখন বনের পুরো অঞ্চলটি পুরোপুরি সমতল হয়ে গেছে, কেবল ভাঙা শাখা এবং শুকনো পাতাগুলি রেখে গেছে। রক্তের দাগগুলি অগোছালো বনভূমির বিস্তৃত বিস্তৃতি জুড়ে ছিল এবং সেখানে রূপার আঁশের পাশাপাশি সবুজ আঁশের অনেকগুলি টুকরো ছিল। তারা স্পষ্টতই যথাক্রমে আতঙ্কযুক্ত অত্যাচারী ড্রাগন এবং অন্যান্য আদিম প্রাণীর অন্তর্গত। তাদের সামনে সবকিছু দেখে ওয়াং জিফেং এবং লিউ ইউয়ের চেহারা খুব কুৎসিত ছিল। তারা বুঝতে পারল যে দৈত্যটি সোজা হয়ে হাঁটছে বলে মনে হওয়ার আগে তারা বেশ কিছু দূর পর্যন্ত অন্য দুষ্ট জন্তুটির পথ অনুসরণ করেছিল, দুটি বিশাল ক্লোপ্রিন্ট একে অপরের মধ্যে পর্যায়ক্রমে। তারা দুষ্ট জন্তুর পথ অনুসরণ না করে তাদের পথ পরিবর্তন করে। যদি তারা যে কোনো সুযোগে সেই দুষ্ট জন্তুর কাছে ছুটে যায়, তবে সম্ভবত তারা একটি মর্মান্তিক পরিণতি পাবে। যাই হোক, বেশ কয়েকবার তাদের দিক পরিবর্তন করার পরে তারা তিনজনই সারা অঞ্চলে দুষ্ট জন্তুটির রেখে যাওয়া চিহ্নগুলি লক্ষ্য করেছিল। এটা এই অঞ্চলে বাস করা প্রদর্শিত হবে। এটি অবশ্যই ভালো খবর ছিল না, তারা ইতিমধ্যে আদিম প্রাণীর অঞ্চলে প্রবেশ করেছে। সূর্য যখন অস্তমিত হতে চলেছে, তিনজন তাদের সামনে একটি পাথুরে প্রাচীর আবিষ্কার করল। প্রাচীরটি একশো মিটারেরও বেশি লম্বা। আশেপাশের গাছগুলিও বিপরীতে আরও ঘনীভূত ছিল। তারা পাহাড়ের উপরে উঠে রাতের জন্য সেখানে বিশ্রাম করার সিদ্ধান্ত নিয়েছে। তারা তাদের রাতের খাবার শেষ করার পরে সূর্যের আলো শেষ পর্যন্ত বিবর্ণ হয়ে গেল, আকাশের রং দ্রুত অন্ধকার হয়ে গেল।
যাই হোক, যেহেতু এই দ্বীপটি অসংখ্য আদিম প্রাণীতে পরিপূর্ণ ছিল, তাই এটি রাতেও সমান বিপজ্জনক ছিল। পাহাড়ের উপরে থাকা একটি বুদ্ধিমান সিদ্ধান্ত ছিল। অন্ধকার যখন পৃথিবীকে ঢেকে ফেলত, তখন অনেক বন্য জন্তু পাহাড়ের জঙ্গলে ঘুরে বেড়াত। জানোয়ারদের চিৎকারের আওয়াজ কখনই থামেনি। এটি একটি গরম এবং ঠাসা রাত ছিল, কালো মেঘ দ্বীপের উপর আকাশ ঢেকে ফেলেছিল। তবে এক ফোঁটা বৃষ্টিও কম হয়নি। রাতটা ঘন কালো, দূরের পাহাড়ি জঙ্গলও অন্ধকারের সাথে মিশে গেছে, দৃশ্যটা পরিষ্কার দেখা অসম্ভব ছিল। রাতের শেষার্ধে একটি প্রচণ্ড গর্জন পাহাড়টিকে কেঁপে উঠল। পাহাড়ের জঙ্গলের ফাঁক থেকে একটা ঝড় বয়ে গেল, রক্তাক্ত ও বেদনাদায়ক আভা নিয়ে। ওয়াং জিফেং এবং লিউ ইউ অবিলম্বে তাদের শ্রবণশক্তি সিল করে দিল। হঠাৎ বজ্রের তালি দমন করতে সক্ষম যে শব্দটি তাদের কানে বাতাসের প্রবাহ প্রবলভাবে বেজে উঠল। তারা যদি সময়মতো তাদের কানের পর্দা রক্ষা না করে, তবে তারা অবশ্যই ফেটে যাবে। সেই ভয়ঙ্কর জন্তুর গর্জন স্বর্গ ও পৃথিবীকেও কাঁপিয়ে দিতে পারে, এটা সত্যিই খুব ভীতিজনক ছিল। দূরে পাহাড়ের জঙ্গলে একটি বিশাল দৈত্য ছিল যার একটি অস্পষ্ট সবুজ দীপ্তি তার সমস্ত শরীরকে আবৃত করেছিল। এটি আকাশের দিকে মুখ করে একটি গর্জন করে। তাদের মধ্যে দূরত্ব খুব বেশি ছিল, তারা স্পষ্টভাবে এর চেহারা বের করতে পারেনি। যাই হোক, তারা অস্পষ্টভাবে দেখতে পাচ্ছিল যে এটি একটি পাহাড়ের মতো লম্বা। ব্যাং ব্যাং ব্যাং! বিশাল এবং দুষ্ট জন্তুটি পাহাড়ের জঙ্গলে এগিয়ে যাওয়ার সাথে সাথে চিৎকার করছিল। যদিও তারা একটি ঢালের উপরে ছিল, তবুও তারা দূরবর্তী স্থান থেকে প্রেরিত কিছু কম্পন অনুভব করতে পারে। এটি একটি অত্যন্ত মন ফুকানো দৃশ্য ছিল। এটি সেই আদিম প্রাণী হওয়া উচিত যেটি পূর্বে আটনখরওয়ালা অত্যাচারী ড্রাগনের সাথে লড়াই করছিল। অনেক বন্য জন্তু চারদিকে দৌড়ে গেল, পাহাড়ের জঙ্গলের সেই অংশটি বিশৃঙ্খল অবস্থায় ফেটে গেল। ঠিক এই সময়ের কাছাকাছি জিয়াও চেন অবশেষে তার পদক্ষেপ। প্রচণ্ড গর্জনে আকাশ ও পৃথিবী ভরে গেল, বাতাসের স্রোতও প্রবলভাবে গর্জে উঠল, গর্জনের ঢেউয়ে সমস্ত শব্দ লুকিয়ে গেল। চোখের পলকে জিয়াও চেন তার বাম হাতটি লিউ ইউয়ের পিঠের দিকে ছুড়ে দিলেন যেন এটি একটি ছুরি। এদিকে তার ডান হাতটি তার কোমরে ঝুলানো লম্বা তরবারিটি এঁকে ফেল। লম্বা তরবারি দাগ দিতেই রক্ত বেরিয়ে গেল। তার পিঠের দিকে মুখ করে জিয়াও চেন, ওয়াং জিফেং, যিনি একটি উঁচু অবস্থান থেকে চারপাশের জরিপ করছিলেন, তার ডান হাত ওভার ঝুলন্ত পাহাড় থেকে পড়ে যাওয়ায় তিনি একটি করুণ চিৎকার করলেন। বিনাদ বিধায় হত্যা। সবকিছু এক মুহূর্তের মধ্যে ঘটেছে, কোনো বিলম্বিত গতি ছিল না। লিউ ইউ সরাসরি একটি মারাত্মক স্ট্রাইক পেয়েছিলেন, কিন্তু ওয়াং জিফেং খুব আগ্রহী ছিলেন। এমনকি যদি সে কিছুই বুঝতে না পারে, তার তীক্ষ্ণ অন্তর্দৃষ্টি তাকে আসন্ন বিপদ সম্পর্কে সতর্ক করেছিল। তার প্রবৃত্তি তাকে মৃত্যু থেকে বাঁচতে দেয়, কিন্তু তার ডান হাত চিরতরে হারিয়ে যায়। জিয়াও চেন সব সময় সুবর্ণ সুযোগের অপেক্ষায় ছিলেন। ভয়ঙ্কর শব্দ তরঙ্গগুলি বিশ্বকে আচ্ছন্ন করে ফেলেছিল, যার ফলে ওয়াং জিফেং এবং লিউ ইউ সাময়িকভাবে তাদের পাঁচটি ইন্দ্রিয় হারান।
যখন তারা ভয়ঙ্কর জন্তুর দ্বারা মুহূর্তের জন্য বিভ্রান্ত হয়েছিল, জিয়াও চেন অবশেষে বিদ্রোহ করার সুযোগ পেয়েছিলেন। লিউ ইউয়ের দুঃখজনক কান্না জন্তুটির কানবিভক্ত গর্জন দ্বারা মুখোশ পড়েছিল, তবে সে তাৎক্ষণিকভাবে মারা যায়নি। তিনি আসলে জিয়াও চেনের দিকে ঝাঁপিয়ে পড়েছিলেন, এমনকি যখন তিনি অস্থিরভাবে দুলছিলেন। এদিকে এক্সট্র ওয়াং জিফেং, যার পুরো শরীর রক্তের দাগে আবৃত ছিল, ক্রোধে ফুপিয়ে উঠল। সে তার বাম হাতে দ্বিধারী তলোয়ারটি ধরে জিয়াও চেনকে আক্রমণ করে। তারা অত্যন্ত রাগান্বিত ছিল, তারা কখনই ভাবেনি যে তাদের লক্ষ্য আসলে তাদের আক্রমণ করার এই সংক্ষিপ্ত সুযোগটি দখল করবে। মাঝরাতে জিয়াও চেন অত্যন্ত ঠান্ডা মাথায় ছিল। তার হাতে থাকা লম্বা তরবারিটি রংধনুর মতো একটি অপূর্ব দীপ্তি নিঃসরণ করেছিল। কোনো দ্বিধা ছাড়াই তিনি লিউ ইউয়ের শিরশ্ছেদ করেন এক বিভক্ত সেকেন্ডে। দ্বিধারী তলোয়ারের মহিমান্বিত আলোর নিচে লিউ ইউয়ের পতনের মাথা আফসোসে ভরা, সে বিশ্বাস করতে চায় না যে এইমাত্র ঘটেছিল। তার সুন্দর বর্ণটি বিষণ্নতায় ভরা ছিল কারণ তার মাথা খাড়ার নিচে পড়েছিল, তার মাথাবিহীন শরীর থেকে হিংস্রভাবে রক্ত বেরিয়েছিল। তাও যদি বিশ্বের এক নম্বর সুন্দরী হতো, জিয়াও চেন দুবারও ভাবতেন না। শত্রু তো শত্রু, সে কোনো কারণেই বঞ্চিত হবে না। একের পর এক কালো মেঘ আকাশের উপরে গর্জে উঠল, আকাশ থেকে বিদ্যুৎ পড়ে বন্যভাবে নেচে উঠল। অন্ধকার আকাশে অসীম বজ্রপাত বিশেষভাবে ভয়ঙ্কর বলে মনে হয়েছিল। শিও চেন এবং ওয়াং জিফেং পাথুরে ঢালের উপরে হাতাহাতি করেন। লম্বা তলোয়ার সাদা রেশমের মতো অন্ধকারকে বিভক্ত করে। শেষ পর্যন্ত দীর্ঘ তরবারির অবিরাম বিদ্যুতের আঘাতে এক হয়ে গেল। দানব রাজার বিশিষ্ট শিষ্য হিসাবে ওয়াং জিফেংয়ের প্রাকৃতিক প্রতিভা অত্যন্ত গভীর ছিল, তবে তার হাত কেটে ফেলা হয়েছিল এবং হিংস্রভাবে রক্ত বেরোচ্ছিল, নিজেকে সোজা হয়ে দাঁড়াতে বাধ্য করা কঠিন ছিল। অবশেষে তিনি তার হাতের লম্বা তলোয়ারটি পরিত্যাগ করলেন এবং প্রচণ্ড শক্তিতে শিয়াও চেনের দিকে ছুড়ে দিলেন। তরবারির রশ্মি দেখে মনে হচ্ছিল এটি বাতাসকে টুকরো টুকরো করে দিতে পারে। জিয়াও চেন তড়িঘড়ি করে তলোয়ার এড়িয়ে গেলেন। এদিকে ওয়াং জিফেং জিয়াও চেনে আরেকটি বস্তু নিক্ষেপ করলেন। এটি একটি স্ক্রোল বলে মনে হয়েছিল এবং এটি থেকে একটি শক্তিশালী শক্তি ছড়িয়ে পড়ছে। তার প্রখর অন্তর্দৃষ্টির উপর নির্ভর করে জিয়াও চেন একটি বড় বিপদের কাছাকাছি আসতে শনাক্ত করলেন। স্ক্রোলটি বাতাসের মুখোমুখি হয়েছিল এবং একটি ঘূর্ণায়মান স্ক্রোলের মতো ছড়িয়ে পড়েছিল। এই মুহূর্তে জিয়াও চেন সত্যিকার অর্থে অনুভব করেছিলেন যে তার জীবন বিপদে পড়েছে। তার মনে হয়েছিল যেন মৃত্যু ঈশ্বর বন্ধ হয়ে আসছে, যেন তার গলায় ইতিমধ্যেই একটি বিশাল এবং মৃত্যুময় শিকল জড়িয়ে আছে। জিয়াও চেন কোনো দ্বিধা ছাড়াই পাহাড়ের নিচে ঝাঁপ দিয়েছিলেন। এই মারাত্মক স্পন্দন থেকে দ্রুত দূরে সরে যাওয়ার এটাই ছিল তার একমাত্র উপায়। একটি সুন্দর লাল আলোর সাথে স্ক্রোলটি বিস্ফোরিত হওয়ার সাথে সাথে তার কানের পাশ দিয়ে একটি ঘোলাটে শব্দ ভেসে উঠল। ঘনিষ্ঠভাবে অনুসরণ করে ঢালের চূড়াটি একটি চকচকে দীপ্তি দ্বারা সম্পূর্ণরূপে আবৃত ছিল।
এক সশস্ত্র ওয়াং জিফেংও বিন্দুমাত্র দ্বিধা ছাড়াই নিচে ঝাঁপ দেন। ভীতিকর দীপ্তি ঢেউয়ের চূড়াটিকে আচ্ছন্ন করে রেখেছিল এবং বাতাসকে একটি মারাত্মক স্পন্দনে পূর্ণ করেছিল। পাহাড়ের নিচে ছিল বনের সমুদ্র, বহু প্রাচীন গাছ কয়েক দশ মিটার উচ্চতায় পৌঁছেছিল। তাৎক্ষণিক জিয়াও চেন ঝোপের মধ্যে পড়ে গেলেন। তিনি পতনের উপশম করতে একই সাথে তার হাত ও পা সরিয়ে নিলেন। প্রতিটি লতা ছিল তার প্রতিরক্ষামূলক তাবিজ। সে এমনভাবে পুরোটা নিচে নেমে গেল। তার কিউই এবং রক্ত ছাড়া, সেই সাথে একটি হালকা অভ্যন্তরীণ আঘাতে ভুগছেন, তিনি কোনো বড় ধাক্কার শিকার হননি। সঙ্গে সঙ্গে তিনি মাটিতে পড়ে গেলেন। ওয়াং জিফেংও নেমে পড়েন। তার মাথা থেকে পা পর্যন্ত রক্তের দাগে ঢাকা ছিল এবং তার চুল এলোমেলো ছিল। তিনি অত্যন্ত দুঃখজনক অবস্থায় ছিলেন। মাটি থেকে লম্বা তলোয়ারটি তুলে নিয়ে দ্রুত এগিয়ে যান জিয়াও চেন। একজনের শত্রুদের প্রতি দয়াশীল হওয়া উচিত নয়। ওয়াং জিফেং আসলে খালি হাতে ছুটে এসে তার একমাত্র হাত দিয়ে আঘাত করেছিলেন। রংধনুর মতো একটি ঐশ্বরিক আলো তার তালুর হৃদয় থেকে ছড়িয়ে পড়ে এবং দীর্ঘ তরবারির সাথে যোগাযোগ করে। জিয়াও চেনের মনে হল যেন তার ডান হাত বজ্রপাতের আঘাতে আঘাত পেয়েছে। একটি ভয়ঙ্কর শক্তি তার দীর্ঘ তরবারিতে স্থানান্তরিত হয়েছিল যখন এটি হিংস্রভাবে কাঁপতে শুরু করেছিল। এরপরে তলোয়ারটি একটি ভঙ্গুর শব্দ তৈরি করতে শুরু করেছিল, এটি আসলে ভেঙে যেতে শুরু করেছিল। অপ্রত্যাশিতভাবে পরিশ্রুত লোহার তরবারির কেবল তলোয়ারটি শেষ পর্যন্ত রয়ে গেল। জিয়াও চেন আক্রমণ এড়াতে অক্ষম ছিলেন, তাই তিনি তলোয়ারটি একপাশে ফেলে দেন এবং তার সমস্ত শক্তি দিয়ে তার হাতের তালু এগিয়ে দেন। একটি চকচকে দীপ্তি রাতের আকাশকে আলোকিত করেছিল, বাতাস এবং বজ্রের শব্দ সারা বন জুড়ে প্রতিধ্বনিত হয়েছিল, বহু রঙের আলো সবকিছু নিমজ্জিত হয়েছিল।